আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ভালোবাসার রেসিপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন খুবই সাধারণ একটা জিনিস রান্না করে আপনাদেরকে দেখাবো। খুবই সাধারণ জিনিস, কিন্তু সেটা খেতে ভারী টেস্ট। এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখেন, খুবই ভালো হবে। পাটের শাক দিয়ে কিভাবে খেসারি ডাল রান্না করা যায়, খেতে ভারী মজা হয়, আমি এখন আপনাদেরকে সেটাই দেখাবো। আমি ডাল ডাল ভিজিয়ে নিয়েছি। এখন পাঁচ দশ মিনিট আমি এটাকে ভিজিয়ে রেস্টে রেখে দেব। একটু লাড়াচাড়া দিয়ে আমি এটাকে ভিজিয়ে রেখে দিলে এটা মানে একটু ফুলে উঠবে এবং দেখতে ভালো লাগবে, আর ডাইলের ভিতরে যে ময়লাটা আছে সেটা বের হয়ে যাবে। আমি এখন ওটাকে ভিজিয়ে রেখেছি। এখন আমি শাক বাছা দেখাবো। এটা হচ্ছে পাট শাক। এর ভিতরে একটা হাঁস থাকে, সেই হাঁসটা কিভাবে বের করে রান্না করলে খেতে ভারী মজা হয় সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আমি ওই হাঁসটাকে কিভাবে বের করে নিয়েছি। আমা আমি এভাবেই বের করে শাক ভাজি এবং রান্না করি, খেতে ভারী মজা হয়। আমি সব শাকগুলো এভাবে করে বেছে নিব। ছোট ছোট ছিঁড়ে আমার বাছা শেষ। দেখেন শাকগুলো কত সুন্দর দেখাচ্ছে, কোনো হাঁস নেই ভিতরে। আমার ডাল ভিজানো হয়েছে। এখন আমি পরিষ্কার পানি দিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সিদ্ধ করে নিব। একটু পানিটা আমি গরম করে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়। তা সিদ্ধ দিয়েছি। এখন বাগারের জন্য যা যা লাগবে তা আমি দেখাচ্ছি। রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, শুকনো মরিচ, বোম্বাই মরিচ, কয়েকটা ফালি করা পেঁয়াজ, রসুন। এখন আমি ডাইলের ফেনা যে আছে ওটাকে কাত বলে অনেকে, ওটা আমি উঠিয়ে ফেলাই ফেলতেছি, কারণ এটা থাকলে ডাল খেতে মজা হয় না, আবার বাগারের সময় দেখতে ভালো লাগে না, তাই আমি উঠিয়ে ফেলছি। এখন আমি ফালি করা রসুন ও পেঁয়াজ দিয়ে দিলাম, তার সাথে দিলাম একটি বোম্বাই মরিচ। এটা দিলে ঘ্রাণ আসে, ডালটা খুব ভালো লাগে। এখন আমি শাকটা ধুয়ে নেব। দুই তিনবার আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে লাড়াচাড়া করে যাতে বালিটা বের হয়ে যায়, এভাবে সুন্দর করে কয়েকবার আমি ধুয়ে নেব শাকটাকে। যেভাবে সুন্দরভাবে লাড়িয়ে চাড়িয়ে শাকটা ধুতে হবে, কারণ এটার ভিতরে বালি থাকতে পারে, তাহলে ডালটা খেতে ভালো লাগবে না, মুখে কসকস করবে। এই জন্য আমি কয়েকবার ডালটা এই শাকটা ধুয়ে স্টান নেড়িতে রেখে দিচ্ছি পানি ঝরাবার জন্য। এখন আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমি কিছুক্ষণ ঠান্ডা করে এখন ব্লেন্ডার করে নিব। বেশি ফেসা যাবে না, একটু আস্তে আস্তে করে রাখবেন। বেশি মিহিন হয়ে গেলে ডালটা খেতে ভালো লাগবে না। কেউ চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন, কিন্তু আমার হাতে বেশি সময় নেই, তাই আমি ব্লেন্ডার করে নিয়েছি। আমার ব্লেন্ডার করা প্রায় শেষ। এখন আমি চুলায় দিয়ে ডালটার ভিতরে লবণ দিলাম, হলুদ দিলাম। হলুদ দিয়ে আমি এখন লাড়াচাড়া করে একটু পানি, গরম পানি হেডি দিয়ে দিলাম। এখন বলক উঠলে ভালোভাবে যখন মানে একটু কমিয়ে আসবে তখন আমি ওই শাকটা দিয়ে দেব। শাকটা যাতে সবুজ কালারটা থাকে
Baby, 지금 우린 함께 할 수 있을까?
ওই পর্যায়ে আমরা ডালটা উঠিয়ে বাগারে যাব।
Baby, 내 눈을 보면 알 수 있을까?
শাকটার কালার যদি মানে সবুজ থেকে অন্য কালার হয়ে যায় তাহলে ডালটা খেতে ভালো লাগবে না।
너도 내 맘 받아줬으면 좋겠어. 네 조금 느린 발걸음이 나는 좋았어.
সবুজ সবুজ থাকতেই আমরা বাগারে যাব। তাই এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা।
Barefoot, barefoot, like a fishes and step playing barefoot, barefoot.
বিলাতি ধনে পাতাটা আমার খুব ভালো লাগে, এই জন্য আমি এটা দিয়েই মানে বাগার দেব।
그림 같은 언덕에서
এটা ঘেরান আসে খুব। আমি উঠিয়ে নিলাম। এখন আমি বাগারে যাব।
바닷속은 얼마나 깊을까?
আমি তেল দিয়ে দিলাম।
바다 가고 싶을 때, 네가 보고 싶을 때, 또 네가 많이 아플 때 그 노래를 들어줘.
আমি এখন শুকনো মরিচ দিয়ে দিব কয়েকটা। এটা তেলে দিলে ডালটা বাগার দিয়ে বাগার দিলে খেতে খুব ভালো লাগে এবং ঘ্রাণটা খুব ভালো আসে।
절대 추운 날은 없을 거야. Cause I'll be with you all.
তাই আমি শুকনো মরিচ বাগার দিয়ে এটা টেলে উঠিয়ে রাখবো কিছুটা।
오늘도 좋은 꿈만 꿨으면 좋겠어, baby. Barefoot, barefoot, take off your shoes and step the bench.
ওই তেলেই আমি এখন পেঁয়াজ কুচি,
Barefoot,
রসুন কুচি,
우린 같은 온도에서
শুকনো মরিচ কয়েকটা ফালি করা
푸른 네
কয়েকটা ফালি করা এটি আমি দিয়ে দেব। এটি দিয়ে বাগারটা দিলে ডালটার ঘ্রাণটা খুব ভালো আসে এবং খেতে খুব মজা লাগে। এটা নেড়ে চেড়ে আমি বাদামি করে ভেজে নিব। এটা যাতে পুড়ে না যায় একটু খেয়াল রাখবেন, তাহলে বাগারটা পুরো নষ্ট হয়ে যাবে, ডালটা খেতে ভালো লাগবে না। আমি এখন বাগারটা দিয়ে দিলাম। ডালটা এটার ভিতরে ঢেলে আমি এখন একটু ভালোভাবে লাড়াচাড়া করে দিব। তেলের সাথে ডালটা ভালো করে মিশিয়ে নিব। বেশিক্ষণ চুলায় রাখা যাবে না, তাইলে বাগারটার ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। ভালো করে লাড়াচাড়া লাড়াচাড়া করে উঠিয়ে নিয়েছি আমি। এখন আমি পরিবেশন করেছি। তা দেখতেই পেলেন কত সহজভাবে এটা রান্না করা যায়, কিন্তু একবার ট্রাই করে আপনারা খেয়ে দেখেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক একটা লাইক দিন,
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো।
ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করিয়েন।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।